এবং তারা বাংলা বাংলাদেশটাকে।
মহান স্বাধীনতা দিবসে ইসলামী যুব আন্দোলন narsingdi জেলা শাখার আলোচনা সভা অনুষ্ঠিত।
হত্যাযজ্ঞ চালিয়েছিল।
Modern Education Centre Narsingdi T V news update.
ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে ভেলানগর আইএবি জেলা কার্যালয়ে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ narsingdi জেলা শাখার আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পবিত্র কোরআন থেকে তালাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে স্বাধীনতার তাৎপর্য ও দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা বিভাগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আরিফ বিন মেহেরুদ্দিন।
এই আওয়ামী সরকারের পতনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ আবার একটি স্বপ্ন দেখেছে, আবার স্বপ্ন দেখেছে যে না, বাংলাদেশের মানুষ স্বাধীন সার্বভৌমত্ব নিয়ে বাঁচবে, স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ পেয়েছি, এটা নিয়েই আমরা বাংলাদেশে একটি জাতীয় সরকারের মাধ্যমে এই বাংলাদেশ পরিচালিত হবে। মহান স্বাধীনতা দিবস আপনার এই স্বাধীনতা দিবসে ছাব্বিশে মার্চ বাংলাদেশের মানুষ শপথ নিয়েছিল পাকিস্তানি হানাদারদেরকে এই বাংলাদেশ থেকে মুক্ত করবে। আমি মনে করি আজকে এই ছাব্বিশে মার্চে আবার আমরা শপথ নিব, স্বাধীন সার্বভৌম বাংলাদেশে কোনো স্বৈরাচার, কোনো দেশদ্রোহী, কোনো ক্ষুধাদ্রোহী, কোনো নাস্তিক্যবাদী শক্তিকে বাংলাদেশে আর উত্থান করতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ।
বক্তব্য রাখেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ narsingdi জেলা শাখার সভাপতি মুফতি সাইদ আহমদ সরকার।
ঢাক ঢোল পিটিয়ে যারা আজকে উপদেষ্টা হয়েছে তারা সুন্দর করে বলে, ওলামায়ে কেরামদেরকে, আলেমদেরকে আমরা চব্বিশের স্বাধীনতার গণ অভ্যুত্থানের শরিক দিতে চেয়েছিলাম, কিন্তু তাদের কার্যকলাপে কষ্ট পেয়ে হাত গুটাতে বাধ্য হয়েছি। বড় নির্মম কথা, বড় নির্লজ্জতার কথা, যেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্যানার নিয়ে অবতরণ হয়েছে। আমি নিজে পাঁচই আগস্টে মাধবদী থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করেছি। ফজরের আগে ঢাকা পৌঁছতে পৌঁছতে বহু জায়গায় আওয়ামী ক্যাডারদের রামদায়ের সম্মুখীন হয়েছি, বহু জায়গায় পুলিশ বিডিআরের বাধার সম্মুখীন হয়ে অনেক কষ্টে ঢাকা পর্যন্ত পৌঁছেছি। আমরা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ তার আগেই রক্ত দিয়েছে, যেখানে আমরা রক্ত জমা দিয়েছি সেখানে আমাদেরকে শরিক দিবে তুমি কে?
আরও বক্তব্য প্রদান করেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ narsingdi জেলার সহসভাপতি মাওলানা মোবারক হোসেন।
ছাব্বিশে মার্চে এই মহান স্বাধীনতা দিবসে দাঁড়িয়ে আমরা বলতে চাই, দাবি তুলতে চাই, যদি বাংলাদেশের মধ্যে চব্বিশের গণ অভ্যুত্থানে যদি ইতিহাস লেখা হয়, যদি একাত্তরের মতো ইসলাম মুসলমানদেরকে আলেমদেরকে উপেক্ষা করা হয়, আবার যদি চব্বিশে এসে যদি ইসলাম মুসলমানদেরকে উপেক্ষা করা হয়, তাহলে আরেকটা স্বাধীন রাষ্ট্র গঠন করতে আমরা ইনশাল্লাহ মাঠে ময়দানে নেমে পড়ব।
এছাড়া একে একে আরও উপস্থিত অনেকে বক্তব্য প্রদান করেন। পরবর্তীতে বাংলাদেশকে সুষ্ঠু ও সুন্দর করে গড়ে তোলার শপথ এবং দেশ ও জাতির কল্যাণে আল্লাহর নিকট মোনাজাত করে অনুষ্ঠানটি সম্পন্ন হয়।
IELTS ছাড়াই শুধুমাত্র একশো পঞ্চাশ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে Modern Education Centre. Narsingdi office, mobile zero one eight nine seven double nine nine six zero six.
Report Dipta Das, Narsingdi T V.